এমনি মানে জিনিসের দাম কেটেছি দাম সময় নিয়ে আগের মতোই আসছে দমের কোনো জি এস টি জি এস টি কোনো সেল কম মেয়েছে কী কারণে সেল কমছে মার্কেটের দোকানদার বলছে বাজারে অবস্থা কেনটার কতজন কাজ করে কাজ করে তো অনেক অন্ত কমাইতেছিল আগের যদি পঞ্চাশ জনের মধ্যে কাজ করবো কমায় বলছি জন প্রোডাকশন কমার কারণটা সেটা আমি তো আপনি কইলাম দোকানদারও কইলাম বিক্রি করতে হবে আমরা যাবো কি কারণে মানুষ কি চাচ্ছে না কি কারণে অর্থনীতি পরিস্থিতি এইটা আমার ধারণা নয় আপনি চাহিদা অনুসারে এবার কতটুকু মারবেন চাহিদার থেকে মাল বেশি আছে কিন্তু চাহিদা কোনো কম এটা আমার দৃষ্টি অন্যটা কই যত নয় আমি আমারটা কই আপনার নামটা আমার সুজন ব্যানার্জী